বর্তমানে উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, পশ্চিমবঙ্গ, বিহার এই সকল রাজ্যে সাঁওতাল অধিবাসীরা কিছু কিছু জায়গায় এই সংস্কৃতির চর্চা এখনও করে থাকেন। মর্নিং বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাতে চলেছি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ওয়ানের অন্তর্গত বন নবগ্রামের বাউল ফকির আশ্রম। এই বাউল ফকির আশ্রম কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে এবং দুর্গাপুর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এক নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে অবস্থিত। মেন রোডের ধারেই রয়েছে এই বাউল ফকির আশ্রম। কিভাবে আসবেন একটু রাস্তা আমি বলে দিচ্ছি। যারা কলকাতা দিক থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সোজা জিটি রোড ধরে এগিয়ে চলে আসুন বর্ধমান, বর্ধমান থেকে তালিত, তালিতে এসে রাইট সাইড টার্ন নিয়ে আপনারা চলে আসুন গুসকরা, এবং গুসকরা যে স্কুল মোড় রয়েছে সেই স্কুল মোড়ের ওখানে বাম দিকের রাস্তা ধরে আউশগ্রাম রোড ধরে সোজা এগিয়ে যান, পৌঁছে যাবেন নবগ্রামের এই সাজানো গুছানো বাউল ফকির আশ্রমের কটেজে। আর যারা উত্তরবঙ্গ দিক থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মালদা হয়ে সোজা চলে আসুন ইলামবাজার। ইলামবাজার থেকে তিলকচন্দ্রপুর পার হয়ে গুসকরা মোড়, গুসকরা মোড় থেকে আপনারা সোজা যে রাস্তাটা আউশগ্রামের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে বেশ কয়েক কিলোমিটার এগিয়ে গেলেই পেয়ে যাবেন এই সুন্দর জায়গাটি। আর যারা আসানসোল বা দুর্গাপুর দিক থেকে, বাঁকুড়া দিক থেকে যারা আসবেন আপনারা চলে আসুন দুর্গাপুর, দুর্গাপুর থেকে চলে আসুন সোজা পানাগড়ের দার্জিলিং মোড়। দার্জিলিং মোড় থেকে যে রাস্তাটি ইলামবাজার দিকে গেছে 11 মাইল হয়ে, সেই যে দার্জিলিং মোড় থেকে যে রাস্তাটা মোরগ্রাম দিকে যাচ্ছে, সেই দার্জিলিং মোড় থেকে মোরগ্রাম স্টেট হাইওয়ে ধরে আপনারা এগিয়ে যান। শালের জঙ্গল পার হয়ে 11 মাইল পার হয়ে তিলকচন্দ্রপুর বাস স্ট্যান্ডের বেশ কয়েক কিলোমিটার আগেই আপনারা পেয়ে যাবেন গুসকরা মোড়। সেখানে রাইট সাইড আপনারা টার্ন নিয়ে আপনারা তিলকচন্দ্রপুর ভাতকুন্ডা রোড ধরে এগিয়ে যান আউশগ্রামের দিকে, আপনারা পৌঁছে যাবেন এই বাউল ফকির আশ্রমে। এই আশ্রমটি দেখতে পাচ্ছেন, চারিদিকে চাষের মাঠ আর তার মাঝখানে প্রায় 1 একর জমির মধ্যে অবস্থিত এই বাউল ফকির আশ্রম। এখানে বাউলদের বিভিন্ন ধরনের ওয়ার্কশপ হয়, দেশ বিদেশের বাউলরা এখানে ওয়ার্কশপ করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এই আশ্রমের মধ্যে একটা সুন্দর পুকুর রয়েছে। পুকুর বললে ভুল হবে, ওই হাঁপাডোবার মতো একটা কিছু একটা আছে আর কি। আর পুকুরের পাড়ে বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ সুসজ্জিতভাবে এখানে লাগানো রয়েছে। আর এখানে কটেজগুলো খুব সুন্দর দেখতে, খড়ের ছাউনি। এবং এই কটেজটা বা এই আশ্রমটা দেখতে পাচ্ছেন একেবারে মেন রোডের গায়েই। এপাশে চারটি কটেজ আছে এবং কটেজটা বেশ কারুকার্য করে ছবি আঁকা। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, সম্ভবত লিচু। আর এই এরিয়ার মধ্যে রয়েছে একটি ওপেন মঞ্চ। ওপেন স্টেজ বা ওপেন মঞ্চে বাউলরা এসে এখানে ওয়ার্কশপ করেন এবং বিশেষ বিশেষ দিনে এখানে বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত হয়ে থাকে। দেশ বিদেশের বাউলরা এখানে আসেন। খুব সুন্দর জায়গা, বেশ কয়েক ঘন্টা এখানে সময় দেখতে দেখতে পার হয়ে যায়। এক কথায় বলা যেতে পারে অনবদ্য, বেশ সাজানো গোছানো। ওই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে, এগুলো হচ্ছে কটেজ। এই বাউল ফকির আখড়াতে আজ আপনাদেরকে দেখাতে চলেছি সাঁওতাল উপজাতিদের এক প্রাচীন ঐতিহ্য চদর বজর বা কাঠের পুতুল নাচ। একটা বাঁশের কাঠামো দিয়ে তৈরি, চাদরে মোড়া থাকে। পুতুলগুলি 7 থেকে 9 ইঞ্চি লম্বা হয়, তারা নিজেরাই তৈরি করে। সারিবদ্ধভাবে মেয়ে পুতুলগুলোকে এক সাইডে দাঁড় করানো হয়, ওপর দিকে পুরুষ পুতুলগুলো থাকে, মাঝখানে রসিক নামে একটা পুতুল থাকে, মাঝে মধ্যে তাকে ডিগবাজি খাওয়ানো হয় এবং বাঁশি, ধামসা, মাদল ইত্যাদি ধরনের বানাম ইত্যাদি ধরনের বাদ্যযন্ত্র দিয়ে তারা এই সকল নাচ দেখায়। এই সংস্কৃতির সাথে তাদের প্রাচীন লোক সাহিত্য, প্রাচীন যে কাহিনী, তাদের সমাজের যে গল্প কাহিনী, সেগুলো গানের মাধ্যমে ফুটিয়ে তোলে এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রার বর্ণনা তারা এই কাঠের পুতুলের সাহায্যে পরিবেশন করে থাকে। বর্তমানে উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, পশ্চিমবঙ্গ, বিহার এই সকল রাজ্যে সাঁওতাল অধিবাসীরা কিছু কিছু জায়গায় এই সংস্কৃতির চর্চা এখনও করে থাকেন। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান এই সমস্ত এলাকায় এই সকল অনুষ্ঠানের প্রচলন দেখা যায়। বিশেষ করে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম এলাকাতে এখনও এই সংস্কৃতি, এই প্রাচীন সংস্কৃতি টিকে আছে। এই সকল প্রাচীন সংস্কৃতিতে তাদের দৈনন্দিন জীবনযাত্রা এবং তাদের যে প্রাচীন যে গল্প সাহিত্য, সেগুলো গল্পের মাধ্যমে ফুটে ওঠে, গানের মাধ্যমে, বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে। তাই চলুন দেখা যাক সেই সাঁওতাল ভাই বন্ধুদের সেই প্রাচীন ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতি, প্রাচীন শিল্পকলা একসাথে আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
ᱛᱟᱱᱟ, ᱰᱩᱝᱠᱟᱹᱭ ᱛᱟᱱᱟ, ᱪᱚᱞᱚ ᱰᱩᱜᱩᱨ ᱰᱩᱝᱠᱟᱹᱭ ᱛᱟᱱᱟ᱾